পাবনা জেলা আজকে চ্যালেঞ্জ থাকবে যদি এক পিস এরকম হাই কোয়ালিটি উন্নত মানের জার্সি কেউ দেখাতে পারে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ বডির ডাবল বডির অরিজিনাল জার্সি জাতের একটি গাভী, এত বড় সড়ো উলান পালান আসছে, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি গাভী। দর্শক বন্ধুরা এই গাভীগুলো কিন্তু খুবই রেয়ার, খুবই কম সংখ্যক পাওয়া যায়। আজকে আপনাদের হাজী সাহেবের মোট দুইটি গাভী দেখাবো, একটি হলো অরিজিনাল জার্সি জাতের এবং দুই নম্বর গাভীটি হবে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বিগ বডির দুই দাঁতের একটি গাভী। দর্শক বন্ধুরা চলুন আজকে আপনাদের এই দুইটি গাভী সম্পর্কে বিস্তারিত ধারণা দেব এবং দাম সম্পর্ক জানাবো। দর্শক বন্ধুরা অবশ্যই যে ভাই গাভীগুলো কিনতে চান হাজী সাহেবের নম্বর আছে, দিয়ে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে গাভীগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা চলুন আজকে প্রথমে এক নম্বর গাভীটি আপনাদের দেখাই। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গাভীটি দহন করা হচ্ছে। গাভীটি কিছুক্ষণ আগে বাচ্চা দিল, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটি জার্সি গাভী। এত সুন্দর ওলান পালান আসছে মাশাআল্লাহ দেখার মতো। গাভীটি খুবই শান্তশিষ্ট। দর্শক বন্ধুরা এই গাভীটির বর্তমান বয়স হলো চার দাঁত। কিছুক্ষণ আগে গাভীটি বাচ্চা দিল। গাভীটির সঙ্গে একটি ষাঁড় বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন শুয়ে আছে মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি ষাঁড় বাচ্চা হয়েছে। আসলে এই সমস্ত গাভীগুলা খুবই রেয়ার, আপনারা জার্সি গাভী পাবেন কিন্তু এরকম হাই কোয়ালিটি এবং উন্নত মানের গাভী পাবেন না। দর্শক বন্ধুরা এই জার্সি গাভীটি প্রথম বিয়ানে দুধ ছিল সাতাশ থেকে আঠাশ লিটার, এবার আশা করা যায় তিরিশ বত্রিশ লিটার আসবে। এত বড় উলান পালান আসছে দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখার মতো। তো অবশ্যই কোনো ভাই যদি গাভীটি নিয়ে যান এই গাভীটির দাম রাখা হবে হলো তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে গাভীটি নিতে পারবেন। খুবই রেয়ার কালেকশন, যে ভাই নিয়ে চান ইনশাআল্লাহ স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ওনার সঙ্গে কথা বলে আপনারা গাভীটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা চলুন আপনাদেরকে দুই নম্বর গাভীটি দেখাই। দুই নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটাও কিন্তু বিগ বডির একটি গাভী। গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান আসছে, দেখতে পাচ্ছেন গাভীটি কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে। গাভীটির উলান পালানে প্রচুর পরিমাণ জায়গা। গাভীটি বর্তমান বয়স হলো দুই দাঁত, মাজার থেকে শুরু করে সম্পূর্ণ উলান পালান দেখতে পাচ্ছেন। সঙ্গে একটি বাচ্চা রয়েছে, বাচ্চাটি হলো বকনা বাচ্চা। মাশাআল্লাহ পরিপূর্ণ গাভীটি আবারও দেখানোর চেষ্টা করতেছি। এই গাভীগুলা বর্তমান দুই দাঁত বয়স, পরবর্তীতে এই গাভীগুলা অনেক বড় হবে এবং গাভীগুলার দুধ আরও বৃদ্ধি হবে। দর্শক বন্ধুরা এই গাভীটি আমরা টার্গেট করছি যে মিনিমাম পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ থাকবে সর্বনিম্ন। দর্শক বন্ধুরা উলান পালান দেখলে আপনারা নিজেরাই আইডিয়া করতে পারবেন। খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি বাচ্চা হয়েছে গাভীটির সঙ্গে মাশাআল্লাহ। এটা হলো বকনা বাচ্চা। উলান পালানে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা। গাভীটি আমরা দহন করে দিয়েছি, আরও অনেক বড় উলান হয়েছিল, গাভীটি দহন করে আমরা কমাই দিছি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা গাভীটি হাঁটানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সুস্থ সবল। দর্শক বন্ধুরা যে ভাই নিয়ে চান এই গাভীটি আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। গাভীটির দাম চাওয়া হলো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনারা ওনার সঙ্গে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের এইখানে কিন্তু একেবারে পাইকারি সেল গাভী বিক্রয় করা হয়। আপনারা একেবারে স্বল্প মূল্যে গাভীগুলো নিতে পারবেন এবং এই গাভীগুলো অবশ্যই যদি কোনো জায়গায় বিক্রি করতে চান তাও করতে পারবেন। তো অবশ্যই দর্শক বন্ধুরা, হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে পরিপূর্ণ বিষয়গুলো জেনে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।